দীর্ঘদিনের নীরবতার পর ফের সক্রিয় বঙ্গ বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষ। অমিত শাহের ইঙ্গিতের পর সল্টলেকে রাজ্য বিজেপির দফতর থেকে স্পষ্ট বার্তা, 26-এর বিধানসভা ভোটে মাঠে নামতে প্রস্তুত তিনি। প্রায় 8 মাস পর বিজেপির রাজ্য কার্যালয় দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর সাংবাদিক বৈঠক দিলীপের। দিলীপের দাবি, অমিত শাহ তাকে পুরোপুরি কাজে লাগাতে বলেছেন।
আপনারা জানেন, আমি প্রায় 6 বছর রাজ্য সভাপতি ছিলাম, তারপরে কেন্দ্রীয় দায়িত্বে ছিলাম, তখন কাজ করেছি। আর পার্টি যেরকম চাইবে সেরকমই হয়, একটা টিম থাকে, তারা বসে প্ল্যানিং করেন, সবার জন্য কাজ ঠিক করেন। তো আমি সেভাবেই আজকেও রাজ্য সভাপতিকে বললাম যে আপনি যেরকম বলবেন আমি আপনার জন্য সবসময় থাকবো।
গত কয়েক মাস ধরে দলের একাধিক কর্মসূচি ও শীর্ষ বৈঠকে অনুপস্থিত ছিলেন দিলীপ। এমনকি গুরুত্বপূর্ণ দলীয় অনুষ্ঠানেও ডাক পাননি। সেই প্রেক্ষিতেই তাঁর এই প্রত্যাবর্তন রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
তারপরে আমি লড়েছি দুবার, আর দল আমাকে বলেছিল কোথায়, আমি চয়েস বলেছিলাম, জিতেছিলাম। এবারে যদি মনে হয় দল আমাকে লড়ালে দলের লাভ হবে, তো আমাকে এই যে বলেন, আমি নিশ্চয়ই লড়ব।
আদিনব্য দ্বন্দ্বে না গিয়ে দিলীপের সাফ বার্তা, লড়াই ছাড়া রাজনীতি হয় না। 26কে পাখির চোখ করেই ফের মাঠে নামছেন তিনি। Hidden Stories News, Kolkata.